যশোর। যশোর বাংলাদেশের অতি প্রাচীনতম একটি শহর। এই শহর প্রতিষ্ঠিত হয় 1781 সালে। তারপর থেকে যশোরে বিভিন্ন রোড রাস্তা নির্মাণ হয়েছে। তার মধ্যে একটি ঐতিহাসিক রাস্তা হচ্ছে যশোর থেকে বেনাপোল পর্যন্ত সড়কটি যশোর রোড নামে পরিচিত, যা বাংলাদেশের যশোর শহর থেকে শুরু করে ভারতীয় সীমান্ত পেরিয়ে কলকাতায় পৌঁছেছে। এই সড়কটি উপমহাদেশের একটি ঐতিহাসিক পথ, যা বহু ঘটনার সাক্ষী। যশোর রোড সড়কের ইতিহাস। ঐতিহাসিক তথ্য অনুযায়ী 1840 সালে জমিদার কালীপ্রসাদ পদ্মামের মা যশোদা গঙ্গা স্নানে যেতে চেয়েছিলেন, তবে নৌকার মাঝিতে অসহযোগিতার কারণে তিনি যেতে পারেননি এবং নিজেই অপমানিত বোধ করে অনশনে বসেন। মায়ের ইচ্ছে পূরণের জন্য কালীপ্রসাদ পদ্মামার যশোর থেকে কলকাতার চাঁদকা পর্যন্ত একটি সড়ক নির্মাণ করেন, যা পরবর্তীতে যশোর রোড নামে পরিচিত হয়। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় এই সড়কটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পাকিস্তানি সেনাদের নির্যাতনের মুখে লক্ষ লক্ষ বাঙালি এই পথ দিয়ে ভারতে শরণার্থী হিসেবে আশ্রয় নেন। মার্কিন কবি অ্যালেন গিন্সবার্গ এ সড়ক দিয়ে শরণার্থীদের দুর্দশা দেখে সেপ্টেম্বর 1 যশোর রোড নামে একটি কবিতা লেখেন, যা সারা বিশ্বে পরিচিত। তার কবিতার প্রথম 4 লাইন, শত শত চোখ আকাশে দেখে শত শত মানুষের দল, যশোর রোডের দুধারে বসত বাঁশের ছাউনি কাদামাটির জল, কাদামাটি মাখা মানুষের দল গালাগালি করে আকাশ দেখে, আকাশ বসত মরা ঈশ্বর নালিশ জানাবো ওরা কাকে। কবিতাটি বাংলায় অনুবাদ করা হয়েছে। প্রথম 4 লাইন। পুরো কবিতাটি ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। যারা ফেসবুকে দেখছেন, প্রথম কমেন্টের ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনার পুরো কবিতাটি পড়ে নেবেন। যশোর রোডের চারপাশে যে গাছগুলো রয়েছে, এই গাছগুলোর বয়স এবং লাগানোর ইতিহাস। যশোর রোডের দুই পাশে সারি সারি শতবর্ষী গাছ রয়েছে, যা সড়কটির সৌন্দর্য বৃদ্ধি করেছে। এই গাছগুলোর মধ্যে রেইনটি, বিশ্ব শিশির বা শিশু গাছ নামে যেগুলো আমরা পরিচিত পাই, সেই গাছগুলোই প্রধান। গাছগুলোর বয়স প্রায় 200 বছর। 1840 সালে কালীপদ্মামের মা গঙ্গা স্নানের জন্য সড়ক নির্মাণ সময় এই গাছগুলো রোপণ হয়। বিদেশ থেকে তিনি এই গাছগুলো এনে রাস্তার চারপাশে রোপণ করেন, যা রাস্তার আজও সড়কটির দুই পাশে ছায়া দিচ্ছে এবং এই গাছগুলো রাস্তার সৌন্দর্য আরও বৃদ্ধি করেছে। এই শতবর্ষী গাছগুলো সড়কের পরিবেশ ও ঐতিহ্যের অংশ। তবে সম্প্রদায় ও উন্নয়ন প্রকল্পের কারণে এই গাছগুলো কাটার পরিকল্পনা করা হয়েছিল, যা পরিবেশ ও স্থানীয় জনগণের মধ্যে উদ্বেগ সৃষ্টি করেছে। পরিবেশবিদদের আন্দোলন ও হাইকোর্ট নিষেধাজ্ঞার কারণে আপাতত গাছ কাটা থেকে বিরত রয়েছে কর্তৃপক্ষ। সড়কটি ও এর শতবর্ষী গাছগুলো আমাদের ইতিহাস ও ঐতিহ্যের গুরুত্বপূর্ণ অংশ। এগুলো রক্ষণাবেক্ষণ করা আমাদের দায়িত্ব এবং কর্তব্য। ভিডিওটি আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করুন। লাইক দিতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না বন্ধুদের মাঝে। ধন্যবাদ। আল্লাহ হাফেজ গাইস।